মানুষ বহুরূপে তার উপর ভিত্তি করে একটা গান লিখেছি আমি মোহাম্মদ হাসেন মানুষ রূপে বেড়ায় যারা মানুষ রূপে বেড়াই যারা দেখায় কাজ মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকা বাজ মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকা মানুষ রূপে বেড়াই যারা মানুষ রূপে বেড়াই যারা দেখায় অমানুষের কাজ মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকা মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকা কে কেহ করে কে নালি কেহ মারামারি কে হয়ে করে বাটপারি আর কে হয়ে কর চুরি হায় রে কে হয়ে কর চুরে কেহ করে কৃমিনালী কেহ মারামারি কে হয়ে করে বাটপারি আর কে হয়ে কর চুরি আরে কে হয়ে কর চুরে মিত কেহ সত্য করে মিথ্যা যারা সত্য করে তারাই হলো ধান্দাবাজ মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোঁকাবাজ মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকাবাজ কে হো সাজায় টাকার বান্ডিল কে সাজায় নারী হো সাজায় খো কেহ সাজায় বাড়ি হায় রে কে সাজায় বাড়ি বে কেহ সাজায় বান্দ কেহ সাজায় নারী কেহ সাজায় খট পালঙ্কো কেহ সাজায় বাড়ি হায় রে কে হয় সাজয় বে ভাই ঠকাইয়া কেহ ভাইয়ারে ঠকাইয়া কেউ হইনি যে করে আত্মসাত মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় তার কাজের বেলায় ধোকা বাজ মানুষ রূপে বেলায় যারা মানুষ রূপে বেড়াই যারা দেখায় অমানুষের কাজ মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকাবাজ, মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় চামড়া কে টেবুকে পিঠে লিখবে তোমার নাম রক্ত দিয়ে চিঠি লিখে হাসিল করবে কাম হায় রে হাসিল করবে কাম চামড়া কে টেপুকে পিঠে উড়া লিখবে তোমার নাম দিয়ে চিঠি লিখে চোরের মায়ের বড় গলা চোরের মায়ের বড় গলা কয় নে দূরে থাক মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকা মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকা মানুষ রূপে বেলায় যারা মানুষ রূপে বেলায় যারা দেখায় অমানুষের কাজ মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকা মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকা মানুষ রূপে পরিচয় তার কাজের বেলায় ধোকাব আসসালামু আলাইকুম আপনারা গানটা শুনুন আমার নিজের লেখা গান